আচ্ছা ভাই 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 শুনেন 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 ভাই।
আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেক্ষেত্রে আমরা তিনশো আসনই আমাদের লক্ষ্য।
সর্বমিত্র চাকমা খুবই পরিচিত নামে পরিণত হয়েছেন, বিখ্যাত হননি উনি, কুখ্যাত হয়েছেন বলা যেতে পারে। চাকমা, যে কোনো চাকমা মানুষের প্রতি আমার এক ধরনের পার্সোনাল বায়াস আছে। আমি অনেককেই, আপনারা জানেন, আমি অনেকবারই বলেছি, আমি জন্মেছি বড় হয়েছি রাঙামাটি জেলায়, ফলে বিভিন্ন এই জাতিগোষ্ঠীর সাথে আমার ইন্টারাকশন ছোটবেলা থেকে ছিল। চাকমা, মারমা, ত্রিপুরা, তংচঙ্গা, অনেকের সাথে। আমার খুব ছোটবেলায় সবচেয়ে প্রিয় বন্ধু দুই তিনজনের মধ্যে একজন চাকমা ছিলেন, ভীষণ ক্লোজ ছিলেন আমার, আমি অসাধারণ সম্পর্ক ছিল। আমার প্রিয় বন্ধুদের কথা মনে হলে তার কথা মনে হয়। তো একজন চাকমা সর্বমিত্রকে যখন আমরা দেখি মাস্তানি করে বেড়াচ্ছেন, আসলে তিনি মাস্তানি করছেন তা না, মাস্তানি শব্দটা কনসাসলি বলছি, এই মাস্তানি আসলে শিবিরের মাস্তানি। তিনি না বুঝে এটার অংশ হচ্ছেন, কম বুঝে অংশ হচ্ছেন, খানিকটা পরিচিতি তৈরি হচ্ছে, একটা হাইপ তৈরি হচ্ছে, সম্ভবত এটাতে তিনি ট্র্যাপড হয়েছেন। যাই হোক, সর্বশেষ আমরা জনাব সর্বমিত্র চাকমাকে দেখলাম একজন ভীষণ বৃদ্ধ মানুষকে লাঠি দিয়ে নাজেহাল করছেন। শুধু তাই না, ওই ভদ্রলোক ওনারা ব্যাখ্যা ট্যাখ্যা দিচ্ছেন, মাদক টাদক নানান কিছু, এবং প্রক্টোরিয়াল টিমের জ্যাকেট গায়ে দেওয়া একজনকেও দেখলাম লাঠি দিয়ে গুতাগুতি করছেন তাকে। আমি নিশ্চিত নই প্রক্টোরিয়াল টিমেরও এই ধরনের অধিকার আছে কিনা, কি কি করার অধিকার তাদের আছে আইনগত, আমি আসলে নিশ্চিত নই। যে সর্বমিত্রকে আমরা দেখছি ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন রকম মানুষের উপরে, ভাসমান মানুষের উপরে অন্যায় নিপীড়ন চালাচ্ছেন। তাকে নিয়ে স্পেসিফিকলি কথা বলিনি, ডাকসু নিয়ে আগে কথা বলেছিলাম। কিছুদিন আগে দেখা গেছে একজন বাদাম বিক্রেতার সামনে এসে বাদাম বিক্রি করছে তিনি। এটাও মানে এরপর মানুষজন ফান করছিল, একটা ভয়ঙ্কর মাদক বাদাম উচ্ছেদ করছেন তিনি। তিনি নানা রকম তার এই আচরণ নিয়ে নানা রকম ব্যাখ্যা আছে। আমি আবারও বলছি, এটা মূলত এটা আদতে শিবিরের মাস্তানি, আমি আসবো সেই জায়গায়। তারা রাইটলি একজন মানুষের সামনে ঠেলে দিয়েছেন যারা দীর্ঘদিন আসলে এমন একটা জায়গায় থেকে উঠে আসা। আমি নিশ্চিত নই সর্বমিত্র পাহাড়ি এলাকা থেকে এসেছেন নাকি তার পরিবার ঢাকাতেই ছিল। ঢাকাতেই প্রচুর এই ধরনের জাতিগোষ্ঠীর মানুষ আছেন, তাদের অনেকেই ঢাকায় বড় হয়ে পড়াশোনা করেন। তারপরও যেহেতু সেখান থেকে আসা আসে, তার মূল যেহেতু সেখানে, সেই রকম একজন মানুষ অনেকে ইন্টারপ্রিট করছেন এইভাবে যে সেখানে নিপীড়িত একটা মানুষ অনেক ক্ষেত্রেই মনোযোগের থেকে দূরে থাকা, তাদের উপরে নিপীড়নের ইতিহাস আছে, সন্দেহ নেই, তাদের উপরে মনোযোগের অভাবের বিষয় আছে, এই সব থেকে উঠে আসা একজন মানুষ নিপীড়ক হয়ে উঠছেন এবং তিনি যেহেতু ট্র্যাকশন পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, সেই কারণে তিনি আরও ইনক্রিজিংলি আরও ইনক্রিজিংলি নিপীড়ক হয়ে উঠছেন, আরও ইনক্রিজিংলি মাস্তানি করে বেড়াচ্ছেন। এবং এটা বুঝে শুনে শিবির আসলে তাকে সেখানে ঠেলে দিয়েছে যে এটা হোক, এটা তাকে দিয়ে জিনিসটা করা যাবে। এবং আমাদের অনেক বাঙালির মধ্যে কিন্তু পাহাড়ি ঘৃণা আছে, পাহাড়িদের প্রতি খুবই নেগেটিভ ধারণা আছে, ঘৃণাই আছে অনেকের। এতে শিবির ভাবছে সে সেফ থাকবে, তাতে তার বেশি ক্ষতি হবে না, কারণ সামনে সবাই সর্বমিত্র মিত্রকে দেখছে, একজন চাকমা তরুণকে দেখছে। এই সেফ গেমটা তারা খেলার চেষ্টা করছে। আমরা এই পুরো দায় আসলে শিবিরকে দিতে চাই, কারণ সর্বমিত্র ডাকসুতে নির্বাচিত হয়েছে সমাজ কল্যাণ সদস্য সম্ভবত তিনি, তিনি শিবিরের প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন এবং সমাজ কল্যাণের আরও লোকজনও এখানে ছিলেন, বাঙালি মুসলিম জাতিগোষ্ঠীর যারা এই ডাকসুতে আছেন, তারা এসে একই কাজ করেছেন। আমরা প্রথম থেকে একটা কথা বলেছি, যেখানে যেখানে যদি সমস্যা থেকে থাকে, কোথাও যদি সমস্যা থেকে থাকে মাদকের, মানে যারা ভাসমান দোকান করেন অবৈধ, এইটা উচ্ছেদ করার কোনো কারো কোনো এখতিয়ার থাকা উচিত না। বাংলাদেশে যখন এই ঢাকা ইউনিভার্সিটিতে ভাসমান কিছু থাকবে না, ভাসমান কোনো বিক্রেতা থাকবে না, বাদাম বিক্রি করা যাবে না, আমরা এই ন্যারেটিভ নেই না। এই সংকটের সময় কারো পেটে লাথি দেওয়া মেনে নেওয়া যাবে না। কিন্তু মাদক সহ অন্যান্য যেসব অপরাধমূলক কর্মকাণ্ড আছে সেগুলো ঠেকানোর জন্য ভার্সিটি প্রশাসন আছে, প্রয়োজনে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। ডাকসুর এই এখতিয়ার নেই, এটা জেনে শুনেই ডাকসু তাদেরকে মাঠে ছেড়েছে, শিবির ছেড়েছে। সুতরাং এই মাস্তানিটা শিবিরের মাস্তানি হিসাবে পড়তে হবে। আমরা প্রায় সর্বমিত্র মাস্তানি হিসাবে এটাকে পড়ার চেষ্টা করছি না, এটা শিবিরের মাস্তানি। শিবির এই মাস্তানিটা করছে, পরিষ্কার পরিচ্ছন্ন ক্যাম্পাস দেখানোর চেষ্টা করছে। তারা সোকল্ড একসময় ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেটরা যেভাবে যায় বিভিন্ন জায়গায় এটা সেটা করে বেড়াচ্ছে, একজন মানুষ ঘুমোচ্ছে, তার জিনিসপত্র চেক করছেন, এসব নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছেন, তার ওখানে কি পাওয়া যাচ্ছে নাও যাচ্ছে। তো এইসব ঘটনা তাকে সামনে ঠেলে দিয়ে করানো হচ্ছে, বিভৎস, ভয়ঙ্কর। এবং ঢাকা ইউনিভার্সিটির প্রশাসন একেবারে চুপ হয়ে আছেন। এই কারণে আসলে প্রশ্ন আসে যে ভিসি আছেন তিনি আদতে জামাত কিনা, এই অভিযোগ অনেক দিন থেকে ছিল, অনেক দিন থেকে ছিল। বিরাট একাডেমিক প্রোফাইলের মানুষ হতে পারেন, কিন্তু এই অভিযোগ ছিল কারণ আমরা দেখছি ডাকসু এবং শিবিরকে, ডাকসু মানে শিবির এখন আসলে শিবিরকে থামানোর জন্য কোনো পদক্ষেপ তিনি নিচ্ছেন না। তো এই ঘটনাগুলো আমাদের সামনে এটাও খুব স্পষ্ট করে। সর্বোপরি সরকারের দিক থেকেও এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। যদি তারা থামতে না চান নিজে থেকে, তাদেরকে থামানো দরকার। এই মাস্তানি শিবিরকে করতে দেওয়া কোনোভাবেই উচিত না। তবে একই সাথে একই সাথে আমি মনে করি জনগণের বা জাতিরও দেখা উচিত, কিছুটা এম্পাওয়ার্ড হয়েছে যেখানে শিবির, সেখানে তার চরিত্র কি হিসেবে দাঁড়াচ্ছে, এটা আমাদের রেজিস্টার করে রাখা দরকার মনে।